হ্যালো বন্ধুরা, welcome back to my channel Shantisvlog. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। তো আজকে আরও একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো আজ হচ্ছে শনিবার আর এখন বাজে সকাল 8টা। তো তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। তো সকাল সকাল কাজকর্ম সেরে স্নান করে পুজো দিয়ে নিয়েছি, তারপরে পুজো দিয়ে চলে এলাম রান্না করতে। তো ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়ে এখন সবজিগুলোকে বানিয়ে নিব। সবজিগুলো বানিয়ে নিয়ে এখন এই যে পাট শাকটা বসিয়ে দিলাম। তো আজকে পাট শাকের করবো হচ্ছে একটু ঝোল। তো আমার মেয়ে কদিন ধরে বলছে মা পাট শাকের ঝোল করো, ঝোল করো। তো পাট শাকের ঝোলে একটু রসুন থেতো করে দিলে ভালো লাগে। তো আজকে তো নিরামিষ, তো ওই জন্য রসুনটা দিতে পারলাম না, তো এভাবেই করলাম কাঁচা লঙ্কা সোমবারা দিয়ে। সকালে খাওয়ার জন্য একটু পটল, একটু বেগুন, তারপরে একটু করলা সব একটু করে ভাজা করে নিলাম আর পাট শাকের ঝোল। তো এই দিয়ে সকালে সবাই খাওয়া দাওয়া করেছি। তারপরে এই যে এখন রান্না করছি হচ্ছে লাউয়ের ডগার চচ্চড়ি। তো একটু বেগুন, পটল, আলু, গাজর সব কিছু দিয়েছি।
হ্যালো বন্ধুরা, তো এখন বাজে বেলা 1টা। তো Rannabanna করে সব কাজকর্ম হয়ে গেছে। আর এই যে এখন ছেলেকে স্নান করায় নিয়ে আসলাম, এই ছেলের স্নানও হয়ে গেছে। আর মোটামুটি সব কাজ করে নিয়েছি তাড়াতাড়ি করে, কারণ আজকে শরীরটা ভালো লাগছে না, ভীষণ মাথা ব্যথা। তো আজকে শরীরটা একদম ভালো নেই, কালকে সারা রাত ঠিকঠাক করে ঘুম হয়নি, তো প্রচণ্ড মাথা ব্যথা করছে। তো ওই জন্য তাড়াতাড়ি করে কাজকর্মগুলো করে নিলাম। এখন একটু শুভ। তো সকালে সবার খাওয়া দাওয়া হয়েছে, আর দুপুরে এখনও তো হয়নি। আর এখন বাজে 1টা, আর এখন ছেলে খাবেও না, তো ওই জন্য ভাবলাম যে এখনই একটু শুই, আর ভালো লাগছে না, একটু শুলে যদি ভালো লাগে। তো এখন একটু শুবো, তারপরে পরে আবার তোমাদের সামনে আসছি। তো এই যে দুধ দিয়ে গেল, দুধটা এখানে জাল বসিয়েছি, দুধটা জাল করে শুয়ে ভালো লাগছে না। আর এই যে মেয়ে করেছে বেলের শরবত, তখন শরবতটা খাবো। বেলের শরবতটা খুব ভালো হয়েছে খেতে, মিষ্টি লবণ একদম সব ঠিক। আর এই বেলটা খেতে এত সুন্দর না, আমাদের বাড়ির সামনে যে গাছ আছে, তো ওই গাছের বেলগুলো খুব মিষ্টি, দারুণ খেতে। তো চলো আবার পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, একটু আগে ঘুমিয়ে নিই, ঘুমিয়ে মাথা ব্যথাটাকে ঠিক করে নিই, তারপরে আবার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো এখন বাজে সন্ধ্যে 7টা। তো সন্ধে টন্ধে দিয়ে এসে এখন এই যে ঘরে কাজকর্মগুলো করছি। তো আজকে সেরকমভাবে ঘরে কাজকর্ম সেরকম করা হয়নি, কারণ সারাদিন ভালো লাগছিল না শরীরটা, তো একটু শুয়েছিলাম। তারপরে ঘুম থেকে উঠে Video এডিট করলাম, Video রেডি করে এখন এই যে ঘরে কাজকর্মগুলো করছি। তো ঘরে ওই আলনাটা ছিটানো হয়েছিল, তো আলনাটা গুছিয়ে এসে তারপরে যে ঘরে আসলাম। তো দেখছি যে মেয়ে প্রজেক্টের কাজ করছে।
তো ওদের স্কুলে দিয়েছে এই কাজটা, তো এটা পরীক্ষার পরে নেবে, তো ওই জন্য মেয়ে বসে বসে করছে। তো ওর করা হয়ে গেলে তারপরে এই ঘরটা একটু গোছাবো। দেখো এই ঘরে বিছানার কি অবস্থা। দুপুরে ঘুম থেকে ওঠার পর থেকে না মাথা ব্যথাটা একদমই নেই, কমে গেছে। মানে ঘুম না হলেই আমার এরকম মাথা ব্যথা হয়, তারপরে রোদে যদি বেরো হই তাহলেই ব্যথাটা হয়। তো অনেক ডাক্তার দেখিয়েছি, তো ডাক্তার তো বলেছে যে এটা মাইগ্রেনের ব্যথা। আমার ঘুমটা যদি ঠিকঠাক হয় না তাহলে না এই মাথা ব্যথাটা হয় না। তো এই যে মাঝে মাঝে একটু রাত্রে ঘুম টুম হয় না তখনই এরকম মাথা ব্যথা ওঠে আর খুব কষ্ট হয় মাথা ব্যথাটা। তো যাই হোক, মাথা ব্যথা তো এখন আর নেই। তো ওই ঘরটা গুছিয়ে এসে এখন এই যে ঘরগুলোকে একটু ঝাড় দিচ্ছি। তো ঘর গোছানোর পর দেখবে একটু ঘর ঝাড় না দিলে না ভালো লাগে না। একা সংসারে না শরীরটা খারাপ হলে কাজকর্ম সব কিছু মেনটেন করা খুব কষ্ট হয়ে যায়। তো ওই জন্য এভাবেই করি, যখন ভালো লাগে তখন কাজকর্ম করি, যেটুকু না করলে না সেটুকু শরীর খারাপ থাকলেও করতেই হবে। তো ঘরের কাজকর্ম সেরে তারপরে চলে এলাম রান্নাঘরে। তো রান্নাঘরে এসেই প্রথমে মুড়িটাকে আগে কৌটোর মধ্যে ঢেলে নিলাম। রাতের জন্য ভাতও করে নিয়েছি, আর এখন কিছু বাসনকোসন আছে সেগুলো মেজে রান্নাঘরটাকে একটু পরিষ্কার করে নেব। তো তার আগে একটু আলু ভাজা করব। ওই বেলার একটু চচ্চড়ি আছে, আর এখন একটু আলু ভাজা করে নেব। তো এই দিয়ে আমাদের হয়ে যাবে। আর ছেলে রাতে দুধ দিয়ে ভাত খাবে। তো প্রতিদিনের মতন আবারও বলছি, আমার ভিডিও যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক কমেন্ট করো। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো এখন আলুটা ভাজা করে নিয়ে তারপরে খাওয়া দাওয়াটাও সেরে নিব। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা, শুভরাত্রি।